আপনি মানে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে আপনি কাড়া লাগাবে?
আমি লাগাবোই, তবে ঘরে হোক, যথা বলবে তথাই লাগাবো। পুরুলিয়া জেলার মধ্যে যথা বলবে।
মানে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে?
হ্যাঁ, যথা বলবে যে অমুক জায়গায় লেগে লাগাবি, ওথা লেগে লাগাবো।
মানে
বেসবো নাই কাকু, আমি কি যথা বলবে তো পুরুলিয়া জেলার মধ্যে সেটি নিয়ে লাগাবো।
সেখানে।
আর ডিস্ট্রিক্ট যাই বলে, যদি বলে যে তাই স্টুডেন্টে লাগাবো।
হ্যাঁ।
স্টুডেন্ট লাগাতে রাজি আছে।
মানে আপনি তাহলে ওই প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে লাগাতে ইচ্ছা রেডি?
আর ইচ্ছে আছে তো দেখো।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই বরাবাজার থানার অন্তর্গত সোনাডুঙ্গরি গ্রামে। তো সোনাডুঙ্গরি শত্রুঘ্ন মাহাতোর সাক্ষাৎ। তো নমস্কার।
নমস্কার।
তো মানে পানুবাবু তো মানে উনি তো আসর করবে কই, ওনার সাথে মানে লাগাতে আপনার ইচ্ছা আছে না?
আপনার আমার লাগার ইচ্ছা তো আছে, আর লাগাবোই। তো এমন আমরাকে যেভাবে মানে আমরা পয়সা দিচ্ছি সেভাবে তো ওকে দিতে হবে।
মানে মানে পয়সা দিছে মানে কীরকম?
কিরকম যে তুমি কাড়া লাগলে 51 দিছে।
ও ওই রকম। মানে তাহলে আপনি যদি ওই 51,000 টাকা যদি কাড়া লাগলে দেয় তো আগে লেগে তাহলে হ্যাঁ, কারণ উনিও পাইছে আর ভাগালো আর 51 নেবে।
আগে লিব, আর ভাগালে আর 51 লিব। হ্যাঁ হ্যাঁ, 51 লিব, আর নাহলে ওই আনো আমি দিব।
ও মানে আপনি বলতে গেছে যে আপনি ওই পানুবাবুর সাথে লাগাতে রাজি আছে, তো মানে কাড়া লাগলে 51 নেবে আর ভাগালো আরও 51 নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগালে লিব, না ভাগালে না লিব।
ও নাই তো ওই না ভাগালো ওই 51টা যেটা দিবে সেটাই, মানে ওইটার মধ্যে প্রাইজ হবে নাকি?
হ্যাঁ না,
তাহলে আপনি ওই পানুর সঙ্গে লাগাতে রেডি আছে,
আর রেডি আছে। আর ও যদি আমার টিন আনবে তো আমি দিব।
ওই 51,000 দিবে আপনি
হ্যাঁ, আমি 51 আনলে দিব।
আনলে দিবে, আর ভাগালো তখন 51 লাগবে, মানে তাহলে 1 লাখ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে 51 দিব, 1 লাখ দিবই।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ এখন আর তারপরে এখন তো সেই জেলা কমিটি বলছে ঠিক যে
ওগুলো লাখের কাড়াই বটে, আর এখন লিক করলে হবে। জেলা কমিটি বলে তুমি,
জেলা কমিটি বলছে ঠিক যে 51,000 প্রাইজ, কিন্তু জেলা কমিটির কথা কেউ মানছে নাই।
আমি বলছি মানে 51 প্রাইজ লিখতে আমি এটা নিয়েই দেবো তো, খরচার বাবদে দিছি তো।
উনাকে হ্যাঁ মানে মানে উনাকে মানে কাড়াটা আনার জন্য 51 দিছে, 51 দিছে, আর ভাগালে আরো 51 দিবে, মানে 1 লাখ হয়ে গেছে।
হ্যাঁ, 51 দিছি তো 51 দেবো। হ্যাঁ,
কি আপনি তাহলে ওই প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে লাগাতে ইচ্ছা রেডি?
আর ইচ্ছে আছে তো দেখো,
মানে যাই হোক, মানে আপনি মানে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে আপনি কাড়া লাগাবে
আমি লাগাবোই, তবে ঘরে হোক, যথা বলবে তথাই লাগাবো। পুরুলিয়া জেলার মধ্যে যথা বলবে।
মানে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে?
হ্যাঁ, যথা বলবে যে অমুক জায়গায় লেগে লাগাবি, ওথা লেগে লাগাবো।
মানে আপনার তো কাড়া বাছাবাছি না, আপনার তো রঙের কাড়া হয়ে উঠে গেছে, মানে
না, আমি বেসবো নাই কাকু, আমি কি যথা বলবে তো পুরুলিয়া জেলার মধ্যে সেটি নিয়ে লাগাবো। আর ডিস্ট্রিক্ট যাই বলে, যদি বলে যে তাই স্টুডিও লাগাবো।
সেখানে। হ্যাঁ।
স্টুডিও লাগাতে রাজি আছি।
মানে স্টেডিয়ামে?
যথা বলবে, হ্যাঁ।
হ্যাঁ, সেই ডুড়কুর স্টেডিয়াম কিংবা MS মদের স্টেডিয়াম, যথা বলবে আপনি?
হ্যাঁ, হ্যাঁ। যথা বলবে।
মানে লাগাতে রাজি আছে নাকি?
রাজি আছি।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা <coughs> বুঝতে পারলেন প্রাণকৃষ্ণ বাবু ওনার সাথে লাগাতে উনি রাজি আছে।
হ্যাঁ।
তো ইনি যেটা বললো যে ওনার আসর লাগলে 51,000 লাগবে আর ভাগালে 51 লাগবে, মানে 1 লাখ পড়বে, তাহলে উনি ওই প্রাণকৃষ্ণ বাবুর সাথে লাগাতে রাজি আছে। এরপর শত্রুঘ্ন বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এ বাবুর মাই, ও তুই আমাকে বিশ্বাস কর। এ বাবুর মাই, ও তুই আমাকে বিশ্বাস কর। আমি নাই যে তোকে বাসি পর গো, আমি নাই যে তোকে বাসি পর। এ বাবুর মাই, আমাকে বিশ্বাস কর। আমি নাই যে তোকে বাসি পর গো, নাই যে তোকে বাসি পর। এ বাবুর মাই, আমাকে বিশ্বাস কর। পাঁচ কুটুমের মাঝে আমি সাজে নিয়ে গেলি বর। পাঁচ কুটুমের মাঝে আমি সাজে নিয়ে গেলি বর। আধা অঙ্গের ভাগি হলি, আধা অঙ্গের ভাগি হলি, নাই কি মাথায় বুদ্ধি তোর? এ বাবুর মাই, আমাকে বিশ্বাস কর। আমি নাই যে তোকে বাসি পর গো, নাই যে তোকে বাসি পর। এ বাবুর মাই, আমাকে বিশ্বাস কর। রাস্তার মাঝে গল্প করিস, দেখে আমাকে লাগে ডর। রাস্তার মাঝে গল্প করিস, দেখে।